বিষ্ণুপুরে বাস ডাকাতির ঘটনায় এবার ভিন রাজ্য থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল বিষ্ণুপুর থানার পুলিশ। পুলিশ জানায়, ধৃতরা হল আইসুর মল্লিক ও জহুর মণ্ডল। দুজনেরই বাড়ি পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানার ছোট আঙারিয়া গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, তিরিশে নভেম্বর গভীর রাতে শালতোড়া থেকে যাত্রীবাহী একটি বাস বিষ্ণুপুরের দিকে আসছিল। সেই সময় ঢেঙ্গাশোল গ্রামের রাস্তায় গাছ ফেলে যাত্রীবাহী বাসটিকে আটক করে এবং যাত্রীদের কাছ থেকে সোনা দানা ও নগদ অর্থ ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। ঘটনার পরেই বিষ্ণুপুর, জয়পুর ও তালডাংরা থানার পুলিশ তদন্তে নামে। সাত দিনের মধ্যেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তারা বর্তমানে জেল হেফাজতে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, এই ডাকাতের পেছনে যে দুজন মাথা ছিল তারা রাজ্য ছেড়ে তারা বর্তমানে জেল হেফাজতে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, এই ডাকাতির পিছনে যে দুজন মাথা ছিল তারা রাজ্য ছেড়ে তেলেঙ্গানায় পাড়ি দিয়েছে। বিষ্ণুপুর থানার পুলিশের একটি দল সেখানে গিয়ে একটি বেসরকারি সংস্থায় কর্মরত এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। সাত দিনের ট্রানজিট রিমান্ডে বিষ্ণুপুর নিয়ে আসে পুলিশ। মঙ্গলবার বিষ্ণুপুর আদালতে তাদের তোলা হয়। আট দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। বাস ডাকাতির ঘটনায় মোট পাঁচজনকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করল।
তিরিশ তারিখে রাত্রিবেলা একটা দশে একটা চুরি আর ডাকাতি ইনসিডেন্ট হয়েছিল। একটা বাস শালতোড়া থেকে আসছিল, বাসে বরযাত্রীরা ছিলেন প্রায় পঞ্চাশ জন। তো ঢেঙ্গাশোল জঙ্গলে গাছ কেটে পাঁচ থেকে সাতজন এলিগেশন এসেছিল কি বাসটাকে আটক করে আর এই যে প্যাসেঞ্জার থেকে ওদের ওনাদের জুয়েলারি আর কিছু ক্যাশ জোরপূর্বকভাবে নিয়ে নিয়েছিলেন। মানে দুটা সোনার গয়না গয়না ছিল, দু একটা নোজ পিন ছিল, ম্যাক্সিমাম কিন্তু ইমিটেশন জুয়েলারি ছিল। আর এক ড্রাইভার থেকে বারো হাজার টাকা আর একটা প্যাসেঞ্জার থেকে কিছু টাকা নিয়ে নিয়েছিলেন। তা তারপরে তখনই বিষ্ণুপুর, জয়পুর আর তালডাংরা পুলিশ নেমে পড়েছিল। আমরা এসডিপিও সাহেব পুরো টিম গিয়েছিল। তখনই আমরা কেস করেছিলাম। আর আমরা এক সপ্তাহের মধ্যে আমরা কেসটাকে ডিটেক্ট করে ফেলেছিলাম। তিনজনকে আমরা তখন ধরেছিলাম। তিনজনের নাম আমাদের আছে, একজন সাদিক আলী খাঁ ছিল পিচি, যার বাড়ি আমাদের পুনিশোল, তারপরে একটা মজিবুর খাঁ ছিল, আর তারপরে একজন আর ছিল আমাদের শামসুদ্দিন মণ্ডল। ওনাদেরকে উনিরা কনফেসও করেছিল। আর তখন আমরা কিছু স্টোলেন আর্টিকেল আমরা রিকভার করেছিলাম। ওনাদের এক্সামিনেশন করে জানা গেছিল যে এই ইনসিডেন্টে যে মাস্টার মাইন্ড দুজন ছিল, ওদের বাড়ি গড়বেতা, ওদের নাম আছে আইসুর মল্লিক এলায়াস অ্যাডাম আর জহুর মন্ডল এলায়াস জলিল। এরা ইনসিডেন্ট হওয়ার পরে এরা কিন্তু স্টেট থেকে বাইরে পালিয়ে গেছিল, অন্য জায়গায় লুকিয়েছিল। তখন আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্স নিয়ে কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তখন আমরা এদেরকে লোকেশনকে আইডেন্টিফাই করি। আর তারপর আমাদের আয়ো বাহাদুর লাইক একটা টিম, ওর সঙ্গে একটা টিম ফর্ম করে আমরা তেলেঙ্গানা পাঠিয়েছিলাম। এরা তেলেঙ্গানা রাঙ্গারেড্ডি বলে একটা ডিস্ট্রিক্ট আছে, যেখানে নার্সিঙ্গি পিএস, ওইখানে লেবার হিসাবে কাজ করছিল। আমাদের টিম দশ তারিখে ওই আমাদের টিম আট তারিখে বেরিয়েছিল, ওইখানে দশ তারিখে ওদেরকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে ওইখানে লোকাল ম্যাজিস্ট্রেট সামনে ওদেরকে প্রডিউস করা হয়। আর তারপর সাত দিন ট্রানজিট নিয়ে আমরা কালকে রাত্রিবেলা আমাদের টিম এসেছে। এদের দুজন অ্যারেস্ট হওয়ার পরে আবার আমি নাম বলছি, এসুর মল্লিক অ্যাডাম, যার বাড়ি গড়বেতা আছে, আর জহুর মন্ডল জলিল, তার বাড়িও গড়বেতা আছে। এদের অ্যারেস্ট করা করার পরে আমাদের পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করে ফেলেছি। আমরা এদেরকে আজকে কোর্টে প্রডিউস করব। আট দিনে আমাদের পুলিশ রিমান্ড আমরা নিব। তারপর আমাদের এদের থেকে যা স্টোলেন প্রপার্টি আছে আর স্টোলেন মানি, ওটাকে আমরা রিকভার করব।
কিভাবে জানতে পারলেন এই তেলেঙ্গানায় এরা রয়েছে?
এটা এটা আমাদের কিছু ম্যানুয়াল সোর্স আছে, আর তারপর আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে সার্ভিলেন্স হয়ে, তারপর আমরা আমরা জেনে ফেলে।
মোট এই ঘটনায় মোট কজন গ্রেপ্তার হলো?
ওখানে কি কাজ করতো?
এই ঘটনা এদেরকে দুজনকে নিয়ে আমাদের টোটাল পাঁচজন গ্রেফতার হয়ে গেছে। মোটামুটি পুরো আমাদের গ্যাংটাকে আমরা ধরে ফেলেছি।
আগে যারা অ্যারেস্ট হয়েছেন ওনারা কি জেসিতেই আছেন?
হ্যাঁ, উনিরা এখনো জেসিতে আছেন। ওনাদেরকে আমরা ফার্দার ফার্দার আমরা আবারও ওনাদেরকে আমরা ইন্টারোগেট করবো ওদের।
এই যে এখানে চুরি করে বাইরের দেশে যে লেবারের কাজ করা, কিসে কাজ করতো আর?
এরা ওইখানে আনঅর্গানাইজ সেক্টরে লেবারে কাজ করতো, ওইখানে রঙের মিস্ত্রি হিসাবে ওইখানে কাজ করতো।
ঠিক আছে।